শিশুর পায়খানা কষা, কারণ জানুন, সমাধানে থাকুন একদম এগিয়ে। প্রিয় অভিভাবকগণ, আপনার শিশুটি কি পায়খানা করতে গিয়ে কষ্ট পাচ্ছে, মুখ কুঁচকে দিচ্ছে বা কান্না করে দিচ্ছে? তাহলে এর সমাধান কি? এটা শুধু একটা সমস্যা নয়, যদি সময় মতো বুঝে ব্যবস্থা না নেওয়া হয় তাহলে শিশুর শারীরিক, মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। এখন আমরা জানব কি কি কারণে আপনার শিশুর কনস্টিপেশন অর্থাৎ পায়খানা কষা হয়। যেমন পানির অভাব হলে, শিশুর শরীরে যদি পানির অভাব দূর না হয় তাহলে কনস্টিপেশন হতে পারে। কিন্তু অনেক সময় তারা ঠিকমতো পানি পান করে না, এতে পায়খানা শক্ত হয়ে যায়, যার ফলে পায়খানা বের হতে অনেক কষ্ট করতে হয়। যেমন পানির অভাব হলে শিশুর শরীরের জন্য পানি খুব দরকারি, কিন্তু অনেক সময় তারা ঠিকমতো পানি পান করে না, যার ফলে পায়খানা অনেক শক্ত হয়ে যায় আর বের হতে লাগে অনেক কষ্ট। খাবারে আঁশ বা ফাইবারের ঘাটতি, ফল ও শাকসবজি বা আঁশযুক্ত খাবার কম খাওয়া। ফল ও শাকসবজি বা আঁশযুক্ত খাবার কম খেলে মল নরম হয় না। তাই শিশুকে এমন খাবার দিন যাতে সহজেই হজম করতে পারে এবং মল নরম হয়। খাবার বা দুধ পরিবর্তন, বুকের দুধ থেকে গরুর দুধ কিংবা ফর্মুলা দুধে পরিবর্তন, কিংবা নতুন খাবার যদি শুরু করেন সেটি শিশুর পেটের সাথে অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ তাকে মানিয়ে নেওয়ার জন্য সময় দিতে হবে। পায়খানা আটকে রাখা, খেলাধুলার সময় বা অনেক শিশু দেখবেন যে ভয়ে বাথরুম আটকে রাখে, যার ফলে কনস্টিপেশন বা শক্ত পায়খানা হতে পারে। তাই আপনার শিশুকে সব সময় নির্ভয়ে টয়লেটে যেতে উৎসাহ প্রদান করুন। কিছু রোগ বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধ যেমন আয়রন সাপ্লিমেন্ট কিংবা হরমোন সমস্যা যেমন হাইপোথাইরয়েড থাকলেও অনেক সময় কনস্টিপেশন হতে পারে। প্রিয় অভিভাবক, শিশুর হাসি যেন অমলিন থাকে, তাই ওর শরীরের ছোট ছোট যে সংকেতগুলো সেগুলো আর অবহেলা নয়। তাই কনস্টিপেশন যদি বারবার হয় অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। সন্তানের সুস্থতা আপনার সচেতনতার উপর নির্ভর করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করুন।